আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wholesale Batik Shop আপনাদের স্বাগতম। খুব সুন্দর এবং ধামাকা কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি আজকে আপনাদের জন্য লাইভ। একদম সরাসরি ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, এত সুন্দর কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ যে কটন থ্রি পিসগুলো আছে ওইগুলো মাশাআল্লাহ। আমরা এই আপনাদেরকে ড্রেসগুলো একটা একটা করে দেখা দিতেছি, প্রত্যেকটা কিন্তু থাকছে একদম ইউনিক আপডেট ডিজাইন। আমি জামার ডিজাইনটা দেখাইলে আসলে আপনারা বুঝবেন। আর অবশ্যই কিন্তু যারা লাইভটা দেখতেছেন, হ্যাঁ অবশ্যই কিন্তু দ্রুত এই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে আরো দেখানোর চেষ্টা করে দিবেন। হ্যাঁ, আপনারা যারা যারা লাইভে এখনো জয়েন হন নাই, জলদি জয়েন হয়ে নিন। আমি এই জয়েন হলে আমি আপনার জন্য ড্রেসগুলো দেখানো শুরু করব। তো যারা যারা লাইভটা এখন কন্টিনিউ করতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আমি প্রথমে যে জামার ডিজাইনটা দেখানো স্টার্ট করি, এটা হচ্ছে ভিউয়ার্স জামার ডিজাইনটা, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি ফুল। এটা হচ্ছে সম্পূর্ণ জমজম যে অরিজিনাল যে ইয়েগুলো আছে, ড্রেসগুলো আছে, ওইগুলো আমি কাছ থেকে যদি প্রিন্ট একটু দেখা দিই, মাশাআল্লাহ এই যে দেখেন খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। গলার কাজটা হচ্ছে এরকম, এই যে দেখেন গলার কাজটা একদম ইউনিক আপডেট ডিজাইন। আর সাইড দিয়ে হচ্ছে এরকম থাকবে ডিজাইনটা খুব সুন্দর। আর পিছনের সাইডটা হচ্ছে এরকম, হ্যাঁ এই যে এরকম থাকবে, সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। আর নিচের অংশটা হচ্ছে হাতা, এই যে এই অংশটা পাবেন হাতা কাপড়, খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে একটা হাতা কাপড়, এটা হচ্ছে একটা হাতা কাপড়। যারা মনে করেন যে আমাদের হোলসেল বাটিক শপের সাথে বিজনেস করেন, দেখেন একদম র জিনিস, সরাসরি লাইভে কিন্তু আমরা ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। সালোয়ারের কাপড়টা কিন্তু এটা সুন্দর 2.5 গজ পরিমাণে পাবেন, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। এই যে এরপর হচ্ছে আমরা ওনাটা দেখাই দিই। নিউ জামদানি, নিউ ঢাকা জামদানি লিখেছে ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের? এই যে এটা হচ্ছে ভিউয়ার্স দেখাই, ওনাটা খুব সুন্দর চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। এই যে যারা যারা লাইভটা জয়েন করতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, হ্যাঁ শেয়ার করে দিলে কিন্তু দেখা গেছে যে আরো যারা কাস্টমার অডিয়েন্স আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে, আপনাদের হচ্ছে সবার কাছে শেয়ার করে দিলে সবাই অর্ডারটা দিতে পারবে। আমি ওনাটা একবারে লম্বা আকারে দেখাই, এই যে দেখেন অনেক বড় না, একদম নামাজি ওনা, 5 হাত পরিমাণ, 2.5 হাত বহরে, খুব সুন্দর একটা এই কোয়ালিটি ফুল। এগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, কালোর মধ্যে এটা খুব সুন্দর কোয়ালিটি একটা ফুল। এই যে কালো কালারের ড্রেসটা যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ এই সব ড্রেস কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন। আর আমাদের শোরুমের ড্রেসটা আপনাদেরকে বলে দিই, আমাদের শোরুমের ড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে হচ্ছে আমাদের শোরুম। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল। যারা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে নিতে চান অবশ্যই কিন্তু তারাও নিতে পারবেন। আর যারা কুরিয়ার করে নেবেন, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে নেবেন, সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে থাকি। হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলেই কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। প্রথম পর্যায়ে আপনাকে শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে আপনার সিকিউরিটি হিসেবে। আপনি যে ড্রেসটা রিসিভ করবেন ওটা গ্যারান্টি হিসেবে।
আর অনেকে বলবেন যে আমরা ড্রেস পাঠাবো, যে এটার কি গ্যারান্টি? হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার নিজের উপর এটা বিশ্বাস করতে হবে। যদি এরকম মনে হয় যে আমরা ড্রেস পাঠাবো না, আপনি সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই। এগুলো কিন্তু আমি বলে দিই, এগুলো কিন্তু যারা লাইভটা দেখতেছেন সাথে সাথে অর্ডার দিয়ে ফেলতে হবে, কারণ এই যে ড্রেসগুলো আমি লাইভে দেখাইতেছি ইনশাল্লাহ কিন্তু এটা দুই একদিনের মধ্যেই স্টক আউট হয়ে যাবে। কারণ আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু হ্যাঁ একদম লাইভ দেখানোর সাথে সাথে অর্ডার দিয়ে ফেলে। আর এটা হচ্ছে ভিউয়ার্স এর পিছনের সাইড, নিচের অংশটা পাবেন হাতা, আর এটা হচ্ছে পাবেন সালোয়ারের কাপড়টা, সুন্দর একটা 2.5 গজ পরিমাণে এক কালারের সালোয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন এই যে, আর লাইভের মধ্যে কে কে এখন জয়েন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন ওইটা কিন্তু আমাদের অবশ্যই জানাই দিবেন। এই কারণ আমাদের হচ্ছে সমগ্র বাংলাদেশে আমাদের কাস্টমার আছে, এক একজন এক এক জায়গা থেকে দেখে। তো যারা যারা দেখতেছেন লাইভটা কন্টিনিউ করতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড টাউন্ড ঠিক আছে কিনা ওইটাও কিন্তু আপনারা একটু কষ্ট করে জানেন। কারণ এখন আমি যেহেতু সরাসরি লাইভ করতেছি, অন্য সময় ভিডিও করার সময় দেখা গেছে যে ভিডিও এই চেক করার সময় ওইখানে ধরা পড়ে যে আসলে আমাদের ভিডিওটা কতটুকু সাউন্ড ক্লিয়ার আছে কি বা নাই, ওইটার সময় কিন্তু আমরা ওইটা ঠিক করে দিই। এখন যেহেতু লাইভ সরাসরি আমি কিন্তু আসলে সাউন্ডটা শুনতে পাচ্ছি না যে কিরকম হবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা জানাই দিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এরকম থাকবে একদম ম্যাচিং লাল কালারের। আর এটা হচ্ছে ভিউয়ার্সের ওড়নাটা, আমি কিন্তু শর্ট আকারে দেখাই দিতেছি। আপনারা যারা এর ডিটেলস ফুল ভিডিও চান ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আমাদের এক্সট্রারও ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যারা আমাদের চ্যানেলের সাথে জড়িত অবশ্যই কিন্তু তারা হোলসেল বাটিক শপের ফ্যামিলি, কারণ আপনারা হচ্ছে লং টাইম ধরে আমাদের সাথে বিজনেস করতেছেন, ওইটা কিন্তু একটা বিশ্বস্ততার সাথে কিন্তু আমাদের সাথে কাজ করেন। হ্যাঁ, আমরা কিন্তু একদম গ্যারান্টিওয়ালা ড্রেস দিই। যদি 2 নাম্বার কোনো ড্রেস দিতাম তাহলে কিন্তু মাশাআল্লাহ আপনাদের মতো এত কাস্টমার আমরা সংগ্রহ করতে পারতাম না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে জামার এই পিছনের সাইডটা। হ্যাঁ, এটা হচ্ছে পিছনের সাইড, আর এটা হচ্ছে ভিউয়ার্স এর সামনের সাইড। দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো যারা নিতে চান তারা হচ্ছে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলেই ড্রেসগুলো নিতে পারবেন। সাকিব আহমেদ লিখতেছে ভাই ঢাকা থেকে দেখতেছে, ধন্যবাদ ভাইয়া অনেক আপনাকে। যারা যারা এই লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর যারা লাইভটা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে। হ্যাঁ, যারা গিফট অফারটি পেতে চান অবশ্যই কিন্তু লাইভ বেশি বেশি শেয়ার করে স্ক্রিনশট আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দিতে হবে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট বক্স হোলসেল বাটিক শপের পক্ষ থেকে। কারণ আমরা কিন্তু এখন গিফট বক্স যারা যারা হচ্ছে বেশি বেশি আমাদের চ্যানেলে ভিডিও দেখে বেশি বেশি কমেন্ট করে তাদের জন্য কিন্তু স্পেশাল ভাবে গিফট বক্স রেডি হচ্ছে। এখন কখন কোনটা কার এই ঘরে চলে যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করতে থাকবেন, আর স্ক্রিনশটটা যদি আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেন ওইখানে আমরা আসলে জানাই দিব যে কে বিজয়ী হয়েছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিও থেকে কিন্তু আমরা এই লাইভ চলবে কন্টিনিউ, তবে ভিডিও পাবেন আপনারা প্রতিনিয়ত। হ্যাঁ, কারণ লাইভটা দেখানোর একটাই উদ্দেশ্য, অনেকে হচ্ছে যারা আমাদের এখন পর্যন্ত আমাদের সাথে জড়িত হয় নাই তারা কিন্তু জানে না যে আসলে আমাদের কিরকম প্রোডাক্ট। এই জন্য হচ্ছে একবারে ফুল লাইভ নিয়ে আসলাম আপনাদের জন্য, যে একবারে বিশ্বস্ততার সাথে একদম অরিজিনাল। হ্যাঁ, এখানে যেরকম দেখতেছেন হুবহু 100% মিল আপনারা এই ইয়েতে পাবেন, সরাসরি পাবেন। আর যারা মনে করেন যে দূর থেকে নেন তারা কিন্তু অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর ডিটেলস জেনে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন। যদি আপনার ড্রেস ভালো না লাগে, হ্যাঁ, যদি ড্রেস ভালো না লাগে তাহলে কিন্তু আপনার এক্সচেঞ্জ করার সুযোগ আছে। ওই ক্ষেত্রে আপনার শুধু ডেলিভারি চার্জটা কাটা হবে। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমাদের এখানে কিন্তু এখন থেকে প্রতিনিয়ত লাইভ হবে। আমাদের এই শোরুমের মধ্যে হচ্ছে একটু ইলেকট্রিক এই সমস্যার কারণে হচ্ছে আমাদের এখানে আরেকটা এই শোরুম শপের মধ্যে আমাদের লাইভটা করানো হচ্ছে। হ্যাঁ, যার কারণে এটা লাইটিং একটু প্রবলেম হতে পারে, তবে এটা আপনারা হচ্ছে ভিডিওতে যেরকম দেখতেছেন এটা মাথায় রাখবেন, সরাসরি এর থেকে ডাবল গ্লেজি হবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর চমৎকার একটা ওড়না, এটাও পেয়ে যাবেন একদম নামাজি ওড়না, 5 হাত পরিমাণে 2.5 হাত বহর। আর প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে ঠিক আছে, খুব সুন্দর একদম গর্জিয়াস কাপড়ের মধ্যে পাবেন। এরপর আমি যে ডিজাইনটা দেখায় দিব ভিউয়ার্স, দেখেন আমার এখানে সেল হওয়া, হ্যাঁ, সব থেকে বেশি রানিং একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, চুনরি জমজম কটন। হ্যাঁ, এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা আছে ছোট ছোট, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে যারা আমাদের সাথে বিজনেস করেন তারা জানেন যে আসলে আমরা কতটুকু রিয়েল প্রোডাক্ট দিই। এটা কিন্তু অবশ্যই আমরা একটা দেখা একটা দেওয়ার মতো আমাদের মন মানসিকতা নাই, কারণ যেহেতু আপনারা আমাদের সাথে হোলসেলার হিসেবে কাজ করবেন, হ্যাঁ, তারা অন্তত মনে করেন যে একদিন দুই দিন আর প্রোডাক্ট নেবেন না, আপনারা হচ্ছে কন্টিনিউয়াস আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, ওইটা চিন্তা করে কিন্তু অবশ্যই আমরা ভালো জিনিস আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। আর ঠিক আছে, এটা সবাই মাথায় রাখবেন যে ইনশাল্লাহ Wholesale Batik Shop কখনো কাউকে উল্টাপাল্টা কোনো জিনিস প্রোভাইড করবে না। এটা হচ্ছে এই যে ওনার ডিজাইনটা আমি দেখাই, অনেক বড় তো, এই যে এটা ওনারটা এমনি দেখায়, এই যে এভাবে দেখাইলে আসলে বুঝবেন। এটা হচ্ছে একটা কালার, মাঝখানে হচ্ছে কালো, দুই সাইডে হচ্ছে হলুদ লাল কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর চুনরি। এই ওড়নাটাও যদি আপনারা ড্রেসের সাথে পেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। আপনাদের আর বেশি সময় বসায় রাখবো না, অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যায়ে চলে এসেছে। এখন কিছু স্পেশাল ড্রেস দেখায় দেবো, তারপর ইনশাল্লাহ আমাদের ভিডিওটা ক্লোজ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা দেখেন মাশাআল্লাহ, এই যে ঠিক আছে, এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন থেকে কিন্তু আমাদের চ্যানেলে কন্টিনিউ, হ্যাঁ মাশাআল্লাহ কন্টিনিউ লাইভ চলবে। যারা হচ্ছে লাইভে অংশগ্রহণ করতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে। এখন গিফট আপনি পাবেন কিভাবে? আপনার প্রতিদিন হচ্ছে লাইভে কমেন্ট করতে হবে। যার যত বেশি কমেন্ট পাবো ওই কাস্টমারটাকে বা ওই ব্যক্তিটাকেই আমরা হচ্ছে এই ড্রেসগুলো প্রোভাইড করবো। আপনি হচ্ছে ভিডিও দেখতেছেন বলে আপনাকে কেনাকাটা করতে হবে আমাদের কাছ থেকে এরকম না। আপনারা জাস্ট হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেন একদিন হচ্ছে হুট করে আপনার ঘরে দেখবেন পার্সেল চলে গেছে। কিসের পার্সেল? Wholesale Batik Shop থেকে পাঠানো সেই পার্সেল গিফট অফার। হ্যাঁ, এরপর আর দুইটা ডিজাইন আছেই, দুইটা ডিজাইন দেখায় আসলে ক্লোজ করে দিব। আর অবশ্যই কিন্তু যারা লাইভটা মিস করবেন এটা পোস্ট করে দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের চ্যানেলে ইউটিউবে দেখে নেবেন। হ্যাঁ, আর যারা এই সরাসরি লাইভটা মিস করবেন তারা কিন্তু আসলে কি বলবো, সমস্যা নাই, নো টেনশন, আপনারা হচ্ছে পরবর্তীতে হ্যাঁ দেখে নিতে পারবেন। জাস্ট ওয়াও, দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস এতদিন ছিল কোথায়? আমার শোরুমে আসলে এইসব ড্রেসের ভিডিও এখন পর্যন্ত দেয়া হয় নাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এই যে নিচের যে দুইটা পার্ট দেখতেছেন, এটা একটা আর এটা একটা, দুইটা হচ্ছে হাতে কাপড়। আমরা হচ্ছে এক্সট্রা কোনো কথা আসলে বলতে পারি না, এটার জন্য আসলে এই দুঃখিত, কারণ আমরা হচ্ছে একদম কাপড়ের যেহেতু বিজনেস করি, এটা নিয়ে আসলে গবেষণা নিয়ে আমরা ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে আপনাদের বোঝাতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু ডিটেলস জানতে হ্যাঁ আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে আপনারা ফুল ডিটেলস জানতে পারবেন, অথবা আমাদের শোরুমে যারা ভিজিট করবেন অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমাদের শোরুম কিন্তু প্রতিদিন খোলা থাকে এই সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত। হ্যাঁ, তো যারা মনে করেন যে সরাসরি শোরুমে এসে ভিজিট করে নেবেন তারাও নিতে পারবেন। তবে আরেকটা কথা, যারা দূর থেকে আসবেন, হ্যাঁ যাদের এই বাসার অ্যাড্রেসটা একটু দূরে বেশি, তারা কিন্তু অবশ্যই আসার আগে ফোন দিয়ে ডিটেলস জেনে আসবেন, কারণ যেহেতু আপনি দূর থেকে আসবেন, হ্যাঁ দূর থেকে আসলে কিন্তু অবশ্যই যদি শোরুম কোনো কাজে বন্ধ থাকে, দেখা গেছে যে এমনিতে আমরা খোলা রাখি সবসময়, অ্যাক্সিডেন্টলি যদি বন্ধ করে ফেলি তখন আপনি দূর থেকে এসে অযথা ঘুরে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনি এই দূর থেকে যারা আসবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করে আসবেন যে ভাইয়া আজকে কি আপনাদের শোরুমটা খোলা আছে কিনা এরকম। তো এটার পর হচ্ছে আমরা ওনাটা দেখাই। জাস্ট ওয়াও, কত সুন্দর সুন্দর ড্রেস। আপনারা কিন্তু কেউ এখনো এই জানালেন না যে আসলে কে কোথা থেকে দেখতেছেন। অনেকে কমেন্ট করছে আর অনেকে অবশ্য দেখতেছে মনোযোগ দিয়ে, তাদেরকে আসলে ডিস্টার্ব করে লাভ নেই, কমেন্ট করতে গেলে দেখা যাচ্ছে মনোযোগটা নষ্ট হয়ে যাবে, মনোযোগ দিয়ে দেখতেছে সমস্যা নাই। এরপর লাস্ট যে ডিজাইনটা দেখাই দেবো এটাই হচ্ছে এই শেষ লাইভের মধ্যে শেষ ডিজাইন। তো এরকম কিন্তু আমাদের জাস্ট এটা হচ্ছে স্যাম্পল, হ্যাঁ এটা কিন্তু স্যাম্পল হিসেবে আপনাদের জন্য দেখাইতেছি। এরপর কিন্তু আরো মাশাআল্লাহ ভরপুর কালেকশন আছে হোলসেল বাটিক শপের ফ্যামিলিদের জন্য যারা আমাদের সাথে বিজনেস করে। আর আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন দিই। যারা মনে করেন যে এইসব ডিজাইন পেতে চান, অবশ্যই কিন্তু আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। যে এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ। যারা লাইভটা সরাসরি দেখতে পারতেছেন না, তারা হচ্ছে লাস্টে চলে এসেছি এখন লাইভের শেষ পর্যায়ে। যারা প্রথম দিক দিয়ে দেখেন নাই তারা কোনো টেনশন করবেন না, এটা হচ্ছে আমাদের চ্যানেলে আবার এখান থেকে ওরা দেখে নেবেন। মানে যারা জয়েন করতেছে তারা ছিলেন না, তারা কিন্তু অবশ্যই ফুল এই লাইভটা আমাদের পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ ইউটিউব চ্যানেলে পাবেন, যেই চ্যানেলে এখন বর্তমানে আপনারা লাইভে আছেন। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না। আজকের লাইভটা এখানে শেষ করে দিতেছি। আর শেষ করার আগে কিছু ইনফরমেশন বলে দিই। মিরপুর ঢাকা থেকে ধন্যবাদ আপু, মিরপুর ঢাকা থেকে একজন দেখতেছে এখন কমেন্ট করছে। তো এরকম কিন্তু আমাদের মাশাআল্লাহ অডিয়েন্স কাস্টমার কিন্তু আপনারা, আপনাদের ভরসায় কিন্তু আসলে Wholesale Batik Shop কিন্তু বহু দূর পর্যন্ত এগিয়ে আছে, ঠিক আছে? কারণ আপনার হচ্ছে সাপোর্ট দিচ্ছেন, সবসময় আছেন পাশে, এই জন্য হচ্ছে আমরা এগোতে পেরেছি। তো এরকম প্রতিনিয়ত সাপোর্ট এই রাখবেন ইনশাআল্লাহ। সাজিয়া মহিমা হাতিরঝিল থেকে ঢাকা, ধন্যবাদ আপু, আপনারা হচ্ছে সবসময় আসলে আমাদের পাশে থাকেন। এরকম কিন্তু আমাদের প্রতিনিয়ত যারা কাস্টমার আছে তারা কিন্তু বেশি বেশি যারা কমেন্ট করবে তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট আছে। তো এরকম আপনারা কন্টিনিউ কমেন্ট করেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, অবশ্যই কিন্তু একদিন দেখবেন হুট করে আপনাদের ঘরে পার্সেল চলে গেছে। তো এরকম কিন্তু হিউজ পরিমাণে লাইভ কিন্তু আপনার জন্য নিয়ে আসবো। তো আজকের লাইভটা আপাতত এখানে ক্লোজ করে দিতেছি। আল্লাহ হাফেজ, টাটা।